আমি মানি কবরে তিন প্রশ্ন হবে, কিন্তু ইমাম বুখারী মানে না। বুখারীতে তিন প্রশ্নের কথা নেই। ইমাম মুসলিম মানে না, ওটা তো তিন প্রশ্নের কথা নেই, একটা প্রশ্নের কথা আছে। নিয়ে আসেন বুখারী খুলে দেখায় দিই, বাবুল জানায়েজের ভিতরে আছে, কিতাবুল জানায়েজ ওটার ভিতরে আছে। উনি একটা প্রশ্ন লেখছেন, এক প্রশ্ন। কেননা এক প্রশ্নই সমস্ত প্রশ্নের সমাধান করে দিবে। মনে হয় ওনারা মানতেছে না, ফেনুয়ার হুজুররা মনে হয় মানে না এটা। বুখারীতে তিন প্রশ্ন নেই, আবু দাউদে আছে তিন প্রশ্ন। বুখারীতে এক প্রশ্ন, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুল, তুমি দুনিয়ায় থাকতে এই ব্যক্তির ব্যাপারে কি ধারণা ছিল তোমার, কি বিশ্বাস ছিল, কি ভাবনা ছিল, কি চিন্তা ছিল, কি আদর্শ ছিল তোমার এই ব্যক্তির ব্যাপারে। তারপরে আল্লাহ প্রশ্নের জবাবও দিয়ে দিয়েছেন। ফেরেশতা জিজ্ঞেস করবে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুল, মুহাম্মদ নামও বইলা দিবে, এর সম্বন্ধে তোমার কি ধারণা ছিল? এই প্রশ্ন ইমাম বুখারী আনছেন, তিন প্রশ্ন আনেন নাই। তিন প্রশ্ন তো আবু দাউদ আনছে, ইমাম বুখারী এক প্রশ্নের কথা আনছে। মনে উঠলো এই জন্য বললাম, ওই রসুল যিনি যাওয়ার সময় চোখের পানি ঝরাইতেছেন, হাসান হুসাইনের জন্য না, কলিজার টুকরা ছিল। দুইজন আয়সা 5-6 বৎসরে, দুইজন তো পিটাপিটি ভাই, এক বৎসর আগে পিছে। হাসান এক বৎসরের বড়, হোসাইন এক বৎসরের ছোট। দুই ভাই আইসা জিজ্ঞাসা করতেছে, নানা আপনি উত্তম না আমরা দুই ভাই উত্তম? সাদা সিধা জবাব দিছে, আমি উত্তম। হাসতে হাসতে কুটা কুটা নবীজির কোলে পড়া গেছে হাসতে হাসতে। তো জিজ্ঞাসা করছে, নানা যান হাসো কেন? ওই জবাব হয় নাই। কোথায় উত্তম কে? আমাদের আম্মা জানতে চিনেন? বলো। আম্মার পরিচয় দিয়া বলতেছে, উম্মুকা আমামা উম্মিনা লাইসা বিশাই, আমাগো আম্মা জানের সামনে আপনার আম্মা কিছুই না। আমাকে আব্বা জানলে চিনেন? বলো। তো বাবার মানাকে বলা বলতেছে, আমামা আবিনা আবুকা লাইসা বিশাই, আমাদের আব্বা জানের সামনে আপনার আব্বা কিছুই না। আমাগো নানা জানলে চিনেন? আরে আমাদের নানা জানলে চিনেন আপনি? নানারে জিজ্ঞেস করতেছে, আমাদের নানা জানলে চিনেন? তো বলে বলো নানা জান। তো নানার মানাকে বলা বলতেছে, আমামা জাদ্দিনা জাদ্দুকা লাইসা বিশাই, আমাদের নানা জানের সামনে আপনার নানা কিছুই না। দুইজনের ছুইটা কোলে ধরছেন আর গালে চুমাইতে চুমাইতে গোড়া ফেলছেন, বলছেন মাইনা নিলাম তোমরাই উত্তম।
ওই হাসানের জন্য চোখে পানি ছিল না, ওই আলীর জন্য চোখে পানি ছিল না, ফাতেমার জন্য না, নয় ফ্যামিলির জন্য পানি ছিল, চোখে পানি ছিল না। ক্ষুধার্ত নয় ফ্যামিলি, হাসান হোসাইন আলী ফাতেমা, কারো ঘরে কোনো খাওয়া নাই, নিজে ক্ষুধার্ত যেতেছে। উম্মত মরা যাওয়া উচিত আমাদের। উর্দুতে বললে বুঝে আসবে, বর্তনে পানি নিয়ে ডুইবা মারা উচিত আমাদের। রসুল মুহাম্মদুর রসুলুল্লাহ মৃত্যু লগ্নে চোখে পানি। জিবরিল জিজ্ঞাসা করতেছে, আতাবকি ওয়া আনতা ইলা রফিকিল আলা, আল্লাহর সান্নিধ্যে চলে যাবেন, খুশিতে বাগ বাগ হওয়া উচিত, আপনি কাঁদেন কেন? বলছে ফামান লিবাদিলি উম্মতি, আমার উম্মতকে কে দেখা রাখবে? যুবক, তোর জন্য কান্না, আর তোমার চুলের স্টাইল এইভাবে। 14 তারিখ 31st night হাউজে কাউসারে কিনিয়া দাঁড়াবে, জুতা মারবে, জুতা জুতা, হাদিসে জুতার কথা আছে, সুহকান সুহকান, এটাই জুতা। লিমান কাইয়ারা বাদি, 23 বছর চোখের পানি থামে নাই, মৃত্যু লগ্নে কান্না থামে নাই তোদের জন্য। এখনো কবরে কাঁদে, এখনো আনতেছেন তো আমাদের মতো হুজুর ডাইকা, কিছু কাজের লোকের নাম দিন, ওদেরকে ডাইকা আইনেন, ওরা ওয়াজ করবে না, শুধু চোখের পানি জড়ায়া বলবে আমি স্বপ্নে দেখছি আল্লাহ রসুল কাঁদতেছেন। জিজ্ঞাসা করছি কাঁদেন কেন? বলছে বাংলাদেশের সরল সহজ উম্মতের জন্য কাঁদতেছি।